এই জায়গাটা অনেক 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 সুন্দর। লাইক আমি নিজেও চিনতাম না, আমি হঠাৎ করে হাঁটতে হাঁটতে চলে আসছি। আমি এভাবে র্যান্ডমলি হাঁটা চলা করতেছিলাম। বেসিক্যালি আমি ট্রাই করতেছিলাম যে আমার বাসার সামনে থেকে ট্রামে উঠলে আমাকে কোন জায়গায় নিয়ে যাবে, অ্যান্ড ওইটা দেখার জন্য হচ্ছে আমি বের হয়ে গেছি। অ্যান্ড then last station নামলাম। তো আমি ফোনে কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে এদিকে চলে আসছি। এটা হচ্ছে সিটি সেন্টার থেকে একটু দূরে, অ্যান্ড এখানে অনেক সুন্দর একটা রিভার সাইড, আর প্রত্যেকটা জায়গায় মানুষ বসে বসে হচ্ছে মাছ ধরতেছে। তো আমিও দেখলাম আর আমার অনেক পছন্দ হলো, সো আমি এখানে চলে আসছি, দেখি গিয়ে আমি কি করা যায়। অ্যান্ড জায়গাটা অনেক বেশি লাইক ডাউন, আমি বুঝতে পারছি না, সামনে হেঁটে গিয়ে ওই দিক দিয়ে নামবো নাকি এদিক দিয়ে নেমে যাবো এমনি। যদি পড়ি তাহলে নিশ্চিত অনেক বড় ব্যথা পাবো। যাক, সাকসেসফুলি নেমে গেছি, ব্যথা পাই নাই।
嗯，低点。你会说中文？
হ্যাঁ，我在中国住了五年
哦，中国待了五年，哇，很好。
啊，然后来这里学习意大利语，但是我很喜欢中国，中国的生活很好，因为我在中国学习中文，所以可以说可以。
中文，中文可以说是现在全世界都，这是中国疫情一样搞得很好。
嗯，然后我去过西安，西安也是很美丽啊。
西安，西安很好玩。
对对，在西安有很多穆斯林人，你知道穆斯林人？然后中中国的小吃很好，呃，很很好吃啊。
知道的。他们去西安、大连，大家都很好玩的。我都没去过。
你去过北京？
嗯，中国去过很多地方的。
我我在中国去了呃那个烤丸，北京的烤丸很好吃。
比如说，嗯，我在武校就待了八年。
嗯，তো হাঁটতে হাঁটতে আমি এদিকে আসলাম নদীর পাড়ে। এটা হচ্ছে আমার ফ্রেন্ড, 我的朋友，中国朋友，Chinese friend。
啊，
ও এখানে মাছ ধরতেছে।
这钓小鱼啊，
对对，这是你买的还是你买的？
买买的买的，
啊
去鱼店里面买的。
啊，你常常来这里？
啊，
你常常来这里？
这里十六年，二十来年嘞，这里调过来去那边钓。
啊，哎，ও বলতেছে ও হচ্ছে রিসেন্টলি একটা বড় মাছ ধরছে, অনেক বড়। আমি বলতেছে আমি অনেকক্ষণ বসলে হয়তো দেখতে পারবো এরকম কিছু।
好的朋友，我去那边以后来，再见。জায়গাটা অনেক সুন্দর, বাট হচ্ছে এই ঘাসের নিচে অনেকটা ভেজা, তো এই কারণে হচ্ছে আম স্কেয়ার্ড যে হয়তো কোনো কিছু আছে কি না, বা আমার I don't want যে আমার জুতা নষ্ট হোক বা কাদা কাদা মাটি লাগুক আমার জুতায়। ইতালিও অনেক সুন্দর, তবে আমার কাছে চাইনাই বেস্ট, কজ আমি চাইনিজ পিপলদের সাথে রিলেট করতে পারি আমার lifestyle, and I'm very fantasize about Chinese culture, tradition and other thing. So for me China is best. Maybe আমার যদি গ্রিন কার্ড হয়ে যায় দেন আমি চায়না চলে যাব, অ্যান্ড চায়নাতে গিয়ে বাসা টাসা কিনে ওইখানেই থাকবো। ও এই জায়গাটা অনেক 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 সুন্দর। ওই যে আমার ফ্রেন্ড ওইখানে মাছ ধরতেছে, অ্যান্ড আমি সেটা আরো অনেক জায়গা আছে যেখানে হচ্ছে মাছ ধরে, তো আমি ওই জায়গাগুলো এক্সপ্লোর করবো, দেখি গিয়ে ওই ওই জায়গাতে কি পাওয়া যায় না পাওয়া যায়। তো ওই জায়গাগুলো অনেক সুন্দর। চাও। অ্যান্ড এটা হচ্ছে কাইন্ড অফ কানেক্টিং রোড দুইটা জায়গার মধ্যে, লাইক এটা এক সাইড রিভারের, ওইটা অন্য সাইড। তো এরকম হচ্ছে সাইকেলের জন্য বা মানুষ হেঁটে পার হওয়ার জন্য এই জায়গাগুলো করে দিছে। এখান দিয়ে চাইলেই বড় গাড়ি বা প্রাইভেট কার আসতে পারবে না, প্রাইভেট কার আসতে হলে অবভিয়াসলি ঘুরায় আসতে হবে। এই যে একটা ছোট ড্যাম, ড্যামের মতো করা, অ্যান্ড বেসিক্যালি পানিটা এইভাবে আসতেছে। আসার পর আমি জানি না দেখা যাচ্ছে কিনা, এখানে অনেকগুলো ফুটবল যেগুলো হচ্ছে এদিক দিয়ে ভেসে ভেসে আসছে, এনে এনে এসে আটকায় আছে। তো তারপর এখান থেকে পানিটা ফ্লো হয়ে অন্য সাইডে যাচ্ছে। মেবি এটা শহরের ভেতরে কোনো ক্যানালের ভেতর দিয়ে যাবে বা কোনো একটা ড্রেনেজ সিস্টেম ওরা অলরেডি করে রাখছে, ড্যাম শিওর। এটা হচ্ছে গাড়ি ডাম্পিং এর জায়গা মোস্ট প্রবাবলি, বা কি কোনো একটা কিছু হবে যে অনেকগুলো গাড়ি নিয়ে আসছে ওরা। Fridge most probably second hand কোনো কিছু জায়গা বা গাড়িরই কোনো একটা কিছু। তো জায়গাটা অনেক সুন্দর। এখানে আরো কয়েকজন মানুষ মাছ ধরতেছিল মেবি সামনে, আমি ওখানে গিয়ে দেখি কি আছে। ওই যে সাইকেল এন্ড গাড়ি, ওই যে এখানে আসছে রোডটা এই সাইডে দিয়ে, সুন্দর করে এদিকে রোডও বানানো, যে কেউ নামবে, নামার পর এখানে গিয়ে মাছ ধরবে। আমি দৌড়াইতেছি, জায়গাটা অনেক ঢালু বাট অনেক সুন্দর। ওই জন্য অনেক বড় একটা মাছ ধরছে। চাও।
Watching fish. No? The big fish.
Mm.
Ah,
Grande.
mi non non parlo italiano.
Eh, va bene, va bene.
Nice.
Dai, hai fatto foto.
Ah, sì.
Bravo.
My friend. উনি বলতেছে যে উনি অনেকক্ষণ যাবত এখানে বসে আছে, বাট উনি মাছ মাছ এখন একটা ধরে নাই। ওইখানে যে মাছটা ওইটা ওনার ফ্রেন্ডের। এখানে হচ্ছে মাছ ধরতে অনেক সময় লাগে, বাট তারপরে ওরা সারাদিন এখানে বসে থাকবে, কারণ এটা একটা নেশা। এখন আরেকজন ব্যক্তি আছে, ওনার সাথে যাই, গিয়ে দেখা করি, কথা বলি। চাও ওই বড় মাছটা মেবি ওনার। নিহাও। ওরা জিনিসপাতি নিয়ে আসছে এখানে মাছ ধরার জন্য। Very nice, good.
Eh, hai fatto.
উনি বলছে, হুম? উনি বলতেছে বড় মাছটা দেখো গিয়ে, ওটা উনি ধরছে, এই যে এই মাছটা। And আসলে মানুষ অনেক ফ্রেন্ডলি এদিকে, খাবার থেকে শুরু করে সব নিয়ে এখানে চলে আসে। Wow.
那边那边
Capito, capito Chinese?
Cina, capito?
啊啊，我我也会说中文。
你会中文？
啊，我我在中国住过五年，在北京大学学过，在天津。
中文五年，别呢别呢，
啊， <laughs> হচ্ছে ছোট মাছ ধরছে, এখানে কিছু বড় মাছও আছে যেটা ও ধরছে। এটা অ্যাকচুয়ালি একটা বড় নেশা। ও বাবা সিহুয়ান জায়গা对对对，অনেকগুলো মাছ ধরছে।
钓鱼。
ও আরো বড় রকমের ওর মাছ ধরার নেশা, কারণ ও দুইটা, এটা ওটা দুইটাই ও হ্যান্ডেল করতেছে, আর একটা উনি হ্যান্ডেল করতেছে। And it's amazing. জায়গাটা অনেক সুন্দর, রিল্যাক্সের জায়গা।
জায়গাটা অনেক নিচু। 你好，我去，再见。
嗯，好的。